শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে বরিশালের সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। সোমবার সকাল দশটায় Barishal ব্রজমোহন কলেজ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি নগরীর সদর রোডে পৌঁছে প্রায় দেড় ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি পালন করে। পরে শিক্ষার্থী ও সাধারণ ছাত্র জনতার ব্যানারে মার্চ ফর হাদি কর্মসূচি শুরু হয় টাউন হল এলাকা থেকে। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বটতলা চৌমাথা হয়ে নতুল্লাবাদে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, একাত্তরে যেমন মুক্তিযোদ্ধারা নিপীড়নের শিকার হয়েছেন, তেমনি জুলাই আন্দোলনের যোদ্ধা ওসমান হাদির বিচার না হলে একই পরিণতি অপেক্ষা করছে আন্দোলনকারীদের। তারা স্পষ্ট করে বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদকালেই হাদি হত্যার বিচার নিশ্চিত করতে হবে। বক্তারা আরও জানান, হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত এ ধরনের কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে। প্রয়োজনে আরও কঠোর আন্দোলনের ঘোষণাও দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। Barishal dot news.